আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে নতুন আর একটা ভিডিও স্বাগতম। আজকের যে বিষয়টা নিয়া মাতমু মূলত অনেকর ভালা লাগবো, অনেকর ভালা লাগতো নায়। তো আমরার পার্শ্ববর্তী ইউনিয়ন জালালাবাদ তথা পরবর্তী ইউনিয়ন যেটা ইছাকলস ইউনিয়ন, ফুটামারা গ্রাম, যে বিষয়টা গতকালকে থাকি আমরা দেখলাম, কম বেশ অনেকে যারা internet social media চালায় তারা দেখছি বা জানছি। পার্শ্ববর্তী একটা গ্রাম আছে সেঙ্গা কইনো, ছোটবেলা খুব বেশি যাইতাম, হুরুতাতে আসলে যাওয়া হইতো, আমরা খেতো আছি। তো আসলে বিষয়টা অইলো গিয়া প্রায় সময় ওয়াজও যাইতাম, বিশেষ করে ওয়াজ মাহফিলও যাইতাম, সবসময় জলসা তো হইতো, জলসা হইতো। তো আর এরপর ইদানিং তো ওয়াজও যাইতাম। তবে এটা বিষয় অইলো গিয়া আমার ব্যক্তিগত এই বিষয়গুলা আসলে চশমাটা ঠিক করিলাই, ইদানিং চকু ধরিলছে, বুঝছেন নি? তো <coughs> গলা ধরিলছে। <coughs> যাই হোক, যেটা কওয়াত আছলাম যে আসলে ই মাদ্রাসা যতটুকু জানি কওমি অঙ্গনর মাদ্রাসা বা কম বেশ অত্যন্ত বুঝ অওয়ার পর থাকি দেখলাম কওমির যে মানুষগুলা বেশি আছইন অনেকটা। তো জলসা অয়, মাহফিল অয়, বিশেষ করি কওমির সবাইরে দাওয়াত দেওয়া হয় বা মাহফিল করা হয়। তো কালকে যে বিষয়টা ঘটলো, আসলে এই মুরব্বীরা যতটুকু জানি যে মুহতমিম সাব, হুজুর অকল তো কওমির, তো এরারে রাখিয়া কিভাবে একটা বেদাতি কাজ অইলো, এই বিষয়টা আমার প্রশ্ন রয়ে গেল। আসলে এই বিষয়টা নিয়া এলাকার ময় মুরব্বী আপনারা একটু যদি কিতা করইন, এই বিষয়টা নিয়া এলাকার মুরব্বী অকলে আসলে প্রতিবাদ করা উচিত। আর যদি কেউরে লাগে এলাকার আশপাশের এলাকার নিলা নিয়া একটা সমাধান করউক্কা। আসলে এই বিষয়টা কেনে আনলাম, দেখউক্কা, আল্লাহর রসুলে এবং সাহাবায়ে কেরাম যতগুলা করছইন হাদিস কোরআনের মাধ্যমে, এর বারা যা করা অইলো, এগুলা তো বেদাত অইগেলো। এইগুলা সওয়াবর নিয়তে করলে আর গুনা অইবো, শিরকর পরে যে গুনা অর। হ্যাঁ, আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত বিষয়টা? অনেকে আমারে বালা পাইতা নায়, আমি কই, আমি তো বালা নায়, বালা লইয়া থাকিও। তো অলরেডি এই হউ অঙ্গনের একজনে আমারে কইলিছইন বাক্কা কোন এক প্রসঙ্গে পাগল। তো I don't care, আমি এগুলা পরোয়া করি না। ন্যায়রে ন্যায় কইতে অইবো, অন্যায়রে অন্যায় কইতে অইবো। তো প্রায় সময় মনে হয় এগুলা নিয়া কথা কই, কিন্তু মাঝে মাঝে আটকি যাই, বুঝছইন না নি? তো অবশ্যই আমরা এগুলার প্রতিবাদ করতাম, আমি আমার ব্যক্তিগত পক্ষ থাকি কইলাম। আর অবশ্যই আমি আগেও কইছি, হি অঙ্গনের তারা আমারে বালা পাইতা নায়, তো আমি তো বালা নায়, বালা লইয়া থাকিও। আর এরপরে সব সময় যারা মিল মহব্বত আছে, দূরতি সালাম কালাম চলতো। তো ওই ভিডিওর পর থাকি অনেকে বালা পাইতা নায়, ইন্টারনেট জগত হউ আর সরাসরি জগত হউ, ঠিক আছে না নি? তো এখন পরিশেষে ওটাও কইতে চাই, কেমনে সম্ভব অইলো এই এলাকাটা? আসলে যে জাগাত ন্যায় সবসময় থাকে, এই জাগাত অন্যায় অওয়াটা বেশি কিচ্ছু নায়, বা এটা অপ্রাসঙ্গিক না অওয়ার মতো কিচ্ছু নায়, অনেক সময় অই যায়, এগুলা ঘটি যায়। তো এগুলা আমরা পরবর্তীতে সতর্ক থাকতাম, আর আমরা এই বিষয় নিয়া একটা সমাধান বা একটা সমঝোতার মাধ্যমে দিতাম। আর এই বিষয়গুলা ছাড়া আরও অনেক বিষয়গুলা আমি যতটুকু জানি আমরা এলাকাত অয়, তো এইগুলা বিষয়ে আমরা মাতামাতি করতাম। তো ওগা সুন্নত, নফল, ফরজ, ওয়াজিব, এগুলো অতগুলা নাই। তে আমরা এটা কেমনে এগুলা পালন করি, এগুলা করি। তো আমি একটা বিষয় কইতে চাই, যদি এই বিষয়টা নিয়ে আপনারা ডিবেট করতে চাইন, আমি চাই দুই পক্ষর মানুষ আপনারা বিয়া হয়তো অনেক আগে এগুলা নিয়ে আলোচনা হইছে, ওরও আশা করি একটু যুক্তি তর্ক দিব। আমরা তো আলিম উলিম না, মৌলানা জানো না, বা তো ইয়ো নাই, আমরা এগুলো তো জানি না। ওই হিসেবে আপনারা কমেন্ট আমার জানাবে যে এটা কেমনে জায়েজ উবাইয়া কিয়াম করা আর কেমনে না জায়েজ, ঠিক আছে? এই বিষয় না একটু যদি কমেন্ট যুক্তি তর্ক দেন তো খুশি হইব, আমরা একটু আরও জানবো, ঠিক আছে? আর আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু জানি যে আসলে এগুলা বেদাত। সো আজ ওই পর্যন্ত, সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।